দিয়া রাখছি টিউবওয়েল, এখানে পানি দেয় না, পানি দেয় না। আমরা গরিব মানুষ, একটা টিউবওয়েল গাড়াইতাম পারলাম না। যে ওটা নতুন যে সামারশাল টিউবওয়েল বার হয়েছে, আমরা এই অভিজ্ঞতা নাই। ওখন কইল গাড়ি আমরা কিনে 800 টাকা দিই পানি তিনবারইও গলার তাকে খাই না খাই। ও না তো আমরা এই অভিজ্ঞতা নাই যে আমরা দেওয়ার। ওখানে আপনারা যদি একটা টিউবওয়েল দিতা তাহলে তো আমরা মনে হইলাম পাইলাম।
যে আমরা যে এর মাঝে খোল দেওয়া হয়েছে, এটা লিয়ার কম, এর লেগে এখন পানি মিলেন না। আমরা একটা ডিপ কল দেওয়া দেওয়া এখন তো বর্তমানে পানি পাই, নাইলে আমরা মানুষের বাড়ি থেকে এনে 100 টাকা বিল দিয়ে আনা লাগে, মাসে 100 টাকা দেওয়া লাগে। যে আমরা সরকারে যদি একটা খোল দেয়, ট্যাঙ্কি দিয়া দেয়, তো অবশ্য আমরা পানি পাই, নাইলে আমরা এগুলাত আছে এ গ্রামের প্রচুর মানুষে পান না, কিছু কিছু মানুষে আছে যারা গাড়াইছে নিজস্ব, এরা পারেন না, বহুত মানুষে পারেন না, টাকা দিয়ে আনা লাগে। সরকারে যদি আমরা একটা খোল দেন ট্যাঙ্কি দিয়াতে অবশ্য আল্লাহকে আমরা পাই।
3 মাস ধরিয়া 3 মাস পানি পাই না আমরা। পানি যায় গিয়া টিউবওয়েল উকাইয়া অল টিউবওয়েলও গরিব একটা টিউবওয়েলের দরকার। আমরা সরকারের কাছে আমরা চাই একটা টিউবওয়েল আমরা দিতা, 3-4 বাড়ি মিলিয়া আমরা একটা টিউবওয়েল দিই।
টিপকলে পানি দেয় না, গাংতো নেন পানি খাই। কুশিয়ারা নদী থেকে তো দূর থেকে যাই পানির লাগি। আর কিছু দিয়ে আমরা যদি দিতে সরকারে টিপকল কথা দিলে না আমরা খাইলাম না পানি। এখন আমরা কষ্ট করি আমরা জানো ধরিলে পানি তুলতে পারি না করলাম। এখন গাঙ্গর মূর্তি পানি আনি।
আসলে আমাদের এই এলাকাটা হচ্ছে গিয়া একটা অবহেলিত এলাকা। বিভিন্ন সময় বিভিন্ন সংস্থা হলায় এই আমরা আশ্বাস দেয় যে আমরা টিউবওয়েল দিব, এই দিমু, সেই দিমু। সবার সবার অবস্থান থেকে কিছু টিউবওয়েল গাড়ছে, টিউবওয়েল গাড়ার পরে দেখা গেছে আতো টিউবওয়েল পানি দেয় না। তো কিতা করছে, বিকল্প পদ্ধতি হিসাবে আপনার ইয়ে নিচ্ছে, মোটর গাড়ছে। আর আপনাদের শুকনা মৌসুম যে এই যে মৌসুমটা জানুয়ারি ফেব্রুয়ারি বা আরও কিছু সময়টা আয়, এই সময় দেখা যায় টোটালি মোটরেই পানি দেয় না। মোটরের গভীরতা আপনার 400 থেকে 500 ফুট, হ্যাঁ, যে টিউবওয়েল হাতে গাড় হয়েছিল এই টিউবওয়েল টোটালি পানিই দেয় না।
আমরা জনপ্রতিনিধিও আছেন, হ্যাঁ, বিভিন্ন সময় তাই বেটা তাইনও ট্রাই করেন, কিন্তু আমরা মোটরগুলো আসলে না। এনে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বাড়ি আছে, লম্বা লম্বা বাড়ি। টোটাল আপনার ধরুক মনে করেন 100 তনে 120টা ফ্যামিলি আছে টোটাল। এই মৌসুমটা দিলে কি পরিমাণ পানির ভুক্তভোগী হই, এটা আমরা ফেস করি। আর বিভিন্ন সংস্থা খোলা আছে, আয় এই আমরা কাছে আপনারা দিলা ইন্টারভিউ নিন, তারা ইন্টারভিউ নেয়, আমরা দুঃখ কষ্ট তুলে ধরে, কিন্তু এর ফলশ্রুতি হিসেবে আমরা শূন্য, ওদের তলাবিহীন জিনিস যেটা ওরকম। তো আপনারা নিরা ঠিক আছে, যদি সরকারের মাধ্যমে কইরা সরকারের যদি এদের দৃষ্টি আকর্ষণ করে যদি দেয়, তাহলে আমরা উপকৃত হইলাম আর কি। ওটাও তো আমরা খুব বেশি ভুক্তভোগী হইলাম। এই যে কইলাম যে ছয়টা বাড়ি আছে এখানের মধ্যে, আমরা ছয়টা বাড়ির মাঝে কোনো ডিপ টিউবওয়েল নাই। তো যদি আলহামদুলিল্লাহ আপনার মাধ্যমে উপকৃত হয়, একটা ডিপ টিউবওয়েল বা দুইটা ডিপ টিউবওয়েল দিয়ে ছয় বাড়ির মধ্যে দেওয়া হয়, এই তো কইলাম 100 থেকে 120টা ফ্যামিলি খুব উপকৃত হইব।
বিশেষ করে হাদাপুর হতে হামিদপুর, বিলবাড়ি, বেরকুড়ি, পশ্চিম বেরকুড়ি, শাহপুর, জাহিদপুর, কাসিমপুর এবং এরকম অনেকটা গ্রাম আছে কুশিয়ারা নদীর পাড়ে, যে গ্রামগুলা সুপেয় পানির সবচেয়ে বড় সমস্যা। বিশেষ করে অগ্রহায়ণ মাস হতে বৈশাখ মাসে 6টা মাস আমাদের যে সাধারণ টিউবওয়েলগুলো আছে এগুলায় পানি পায় না, মোটর লাগাইও পানিটা উঠে না, তখন কম্প্রেসার মেশিন লাগাইতে হয়, যে কম্প্রেসার মেশিনে আবার কেরোসিনের ডিজেলের গন্ধ করে। এখন সরকারের দ্বারা আবার সম্ভব নয় ঘরে ঘরে ডিপ টিউবওয়েল ব্যবস্থা করে দেওয়ার। এখন সরকারের একটা প্রকল্প ছিল যে উপজেলা এই যে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের যে 3000 লিটার পানির ট্যাঙ্কির ব্যবস্থা করে সাপ্লাইয়ের মাধ্যমে 40 হইতে 50টা পরিবারের পানি দেওয়া, যদি এইগুলা সরকারে বাস্তবায়ন করে তাইলে আমাদের গরিব পরিবারগুলা, মধ্যবিত্ত পরিবারগুলার সাশ্রয়। এর বিনিময়ে সরকার 40-50 টাকা করে মাসিক আমাদের কাছ থেকে নেয়ও সমস্যা নেই, আমরা 100 জায়গা দিতে প্রস্তুত। অলরেডি কিন্তু এই প্রকল্পটা বাংলাদেশে চালু হয়েছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের কুশিয়ারা নদীর পাদের কোনো গ্রামেই ফতেপুর এই প্রকল্পটা আরম্ভ হয় নাই। যেখানে পানির ব্যবস্থা আছে দেখা গেলে সেই জায়গাগুলোতে এই প্রকল্পগুলা হচ্ছে, 40 পরিবারে একটা ডিপ টিউবওয়েল দিয়ে পানি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু আমাদের নদীর পাড়ের কোনো গ্রামে এখন এই প্রকল্পটা আরম্ভ হয়নি। কিন্তু নদীর পাড়ে মানুষগুলা বন্যার সময় পানি জমা দুর্যোগ করে, একই অবস্থা কিন্তু বাকি 6টা মাস এই শীতর সিজন, যেগুলো আমরা বলি হেমন্ত সিজন, আগুন মাস হতে বৈশাখ মাস। এখন আমি আপনাদের মাধ্যমে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুরোধ করব, আপনারা ঘরে ঘরে টিউবওয়েল দিতে পারবেন না সেটা আমরা মানি, আপনারা একটা ডিপ টিউবওয়েল করে অন্তত 40-50টা পরিবারকে সাপ্লাইয়ের মাধ্যমে আপনারা পানির ব্যবস্থা করে দেন। প্রয়োজনে আপনারা 40-50 টাকা করে মানুষের কাছ থেকে নেন, মানুষ সেটা দিতে প্রস্তুত।